সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেনই যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে বেশ চাহিদা সম্পন্ন শাহিওয়াল কোয়ালিটির যে সুন্দর সুন্দর বাছুরগুলো, এইগুলো কিন্তু খুব আমদানি। আর এগুলোরই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। তো শুরুতেই দেখতেছি একটা হাট সেরা গরু। তো এদিকে দেখতেছি মুরব্বীকে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন তো?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কয়টা গরু ক্রয় ক্রয় বিক্রয় করলেন?
গরু আনছি পাঁচটা বাবা,
পাঁচটা আছে। কয়টা বিক্রি করলেন?
বিক্রি করিনি এখনো।
মানে এইমাত্র হাটে আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে এটা দেখতেছি এক নাম্বার নাকি? আচ্ছা, এটা এক নাম্বার। দর্শক দেখলেন যে এটা কিন্তু শাহিওয়াল গরু, শাহিওয়াল বেশ সুন্দর কোয়ালিটির গরু। আচ্ছা আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন বলেন তো?
দাম পঁচাশি
চা দাম পঁচাশি। কত পর্যন্ত দাম বলতেছে কাস্টমার?
দাম বলতেছে, পঁচাত্তর পর্যন্ত
পঁচাত্তর পর্যন্ত দাম বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
হয়তো আর দুই এক হাজার হলে ছাড়বো।
হয়তো ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে ছিয়াত্তর সাতাত্তর হাজার পর্যন্ত হলে কিন্তু এই গরুটি বিক্রি করবে। আচ্ছা, বয়সটা কীরকম আছে বলেন তো? পাঁচ মাস মতো না? দর্শক দেখলেন যে পাঁচ মাস মতো কিন্তু বয়স হবে এটার, উনি বলতেছে এইটা। এই পাশে কিন্তু দেখতেছি শাহিওয়াল কোয়ালিটির বেশ সুন্দর সুন্দর গরু। এটাও কিন্তু সুন্দর একটি গরু, গলা এবং লাভি বল বেশ সুন্দর দেখতে। বাইরে কত যাচ্ছেন দাম? চা দাম বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর দাম চাচ্ছে দর্শক। কাস্টমার কত পর্যন্ত বলে? ষাট বাষট্টি তেষট্টি। আচ্ছা দর্শক দেখলেন যে ষাট বাষট্টি তেষট্টি হাজার পর্যন্ত কিন্তু দাম বলে এটার। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন বলেন তো? জি, চৌষট্টি পর্যন্ত হলে বিক্রি করবেন। আর দেখলেন দর্শক যে চৌষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এই পাশে দেখতেছি আমরা, এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর একটি আকর্ষণীয় গরু, গলা এবং লাভি কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। চাচা, এটার দাম কত যাচ্ছেন? আচ্ছা, বাহাত্তর দাম চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলতেছে চাচা? কাস্টমার কত পর্যন্ত বলতেছে? আটান্ন পর্যন্ত বলে, সাতান্ন আটান্ন। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
মানে ষাটের উপরে হলে ছাড়ে দেবেন। দর্শক দেখলেন যে ষাটের উপরে হলে কিন্তু ছাড়বে এটা। আচ্ছা আচ্ছা, বয়সটা কীরকম হবে এটার? ছয় মাস আনুমানিক। দর্শক দেখলেন যে আনুমানিক ছয় মাস বয়স হবে কিন্তু এটার, উনি বলতেছেন। আর এর পাশেই দেখতেছি একটা, এটাও কিন্তু লাল শাহিওয়াল গরু, এটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই এটা কত যাচ্ছে দাম?
পঁয়ষট্টি চাই ভাই, পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি। কাস্টমার কত পর্যন্ত বলতেছে ভাই?
এক হাজার দুই হাজার কম বলে ভাই, ষাট।
এক দুই হাজার কম বলে ষাটের। আচ্ছা, আপনি কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
আমি ষাট একষট্টি হলে দেবো।
মানে ষাটের উপর পর্যন্ত হলেও অথবা ষাট পর্যন্ত হলেও বিক্রি করার টার্গেট রাখছেন। দর্শক দেখলেন বয়সটা তো ছয় সাত মাস এরকম হবে, ছয় মাস না? দর্শক দেখলেন যে ছয় থেকে সাত মাস মতো বয়স হবে এটার। উনি বলতেছেন যে ষাট পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এইটা। আর আমরা একটু এদিকে দেখি, এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির গরু আছে। দেখতেছি যে পাকড়া একটি গরু, বেশ সুন্দর দেখতে, বেশ সুন্দর দেখতে কিন্তু পাকড়াটি, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন চাচা? বাহাত্তর চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলতেছে? ষাট পর্যন্ত বলতেছে। আর আপনার টার্গেটটা কীরকম রাখছেন বলেন তো? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত হলে ছাড়বেন, চৌষট্টি পর্যন্ত হলেও দিবেন। দর্শক দেখলেন যে চৌষট্টি পর্যন্ত হলেও কিন্তু বিক্রি করবে এটা উনি বলতেছেন। আর এই পাশে কিন্তু দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, গলা এবং বডিটা কিন্তু বেশ সুন্দর, মাথাটাও বেশ সুন্দর দেখতে। চাচা এর দাম কত যাচ্ছেন? আশি হাজার চাচ্ছেন। চাচা এত বেশি, এটা কত পর্যন্ত দাম বলতেছে কাস্টমার? পঁয়ষট্টি বলতেছে। আর আপনি ছাড়বেন কত হলে? সত্তর হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করবেন এটা ওনার টার্গেটে। আর পঁয়ষট্টি হাজার পর্যন্ত দাম বলতেছে এটার। আর এই পাশে দেখতেছি আরও একটু আকর্ষণীয় গরু, লাইভে এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে, পাকড়া কালারের। আর পাকড়া কালারের গরু কিন্তু সব জায়গাতেই বেশ সুন্দর চাহিদা এবং এই গরুটি বাজারেও খুব কম পাওয়া যায়, আপনারা হয়তো বা দেখে থাকবেন। আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার? কত যাচ্ছেন?
ষাট হাজার চাচ্ছি,
ষাট হাজার চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলতেছে দাম? পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত বলে। আর আপনার টার্গেটটা কীরকম নিয়ে আসছেন বলেন তো, কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
পঞ্চান্ন পর্যন্ত টার্গেট,
পঁচপান্ন পর্যন্ত টার্গেট, পঁচপান্ন হলে ছাড়বেন, হয়তো পাঁচশো এক হাজার কম বেশি এই মাইনাস প্লাস বাজারে হতেই পারে।
মাইনাস প্লাস হতেই পারে।
আচ্ছা, তাহলে পঞ্চান্ন পর্যন্ত টার্গেট রাখছে দর্শক, আপনারা দেখলেন। আর এটা কিন্তু বাহান্ন পর্যন্ত দাম বলতেছে বাজারে।
আর এর পাশে একটা দেখতেছি, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, লাল কালারের গরু, বেশ সুন্দর আকর্ষণীয়, গলা এবং লাভি কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। এটার দাম কত যাচ্ছেন? দাম চাচ্ছেন কত? পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, দর্শক দেখলেন পঁচাত্তর হাজার কিন্তু দাম চাচ্ছে ওইটার। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলতেছে বলেন তো? কাস্টমার কত পর্যন্ত বলতেছে?
সত্তর কয়, দুই এক হাজার কম।
সত্তর পর্যন্ত বলতেছে। আচ্ছা, আপনারা একটু আমাদেরকে সঠিক তথ্য দেবেন, তাহলে কাস্টমাররা সাহস পায়। আচ্ছা, এটা কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন আপনি? পঁচাত্তর পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে পঁচাত্তর পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবে। বয়সটা আট থেকে নয় মাস মতো আসতে পারে এটার। আর এই পাশে কিন্তু দেখতেছি একটা বেশ সুন্দর কোয়ালিটির লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। চাচা, এটার দাম কত যাচ্ছেন?
দাম ছেষট্টি বা
ছেষট্টি চাচ্ছেন। আর কাস্টমার কত পর্যন্ত বলতেছে? সর্বশেষ
ছাপ্পান্ন সাতান্ন দাম ভাই।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলতেছে। আর আপনার টার্গেটটা কীরকম নিয়ে আসছেন বাজারে?
আমার টার্গেট আশি আটান্ন।
মানে আটান্ন, আটান্ন পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। দর্শক শুনলেন আপনারা। আর বয়সটা কীরকম হবে চাচা এটার?
বয়স সাত মাস।
সাত মাস না? হয়তো দশ পনেরো দিন এদিক সেদিক হতে পারে এই। আচ্ছা, এটা বয়সটা তাহলে বললো যে সাত মাস মতো হবে। দর্শক আপনারা শুনলেন যে আটান্ন পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। আর এই পাশে কিন্তু দেখতেছি আমরা
এটা তুলে নিবা।
এইদিকে, আপনারটা তো উঠাই নিব।
আমারটা তোলে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
আমারে
আচ্ছা, বয়সটা কত আছে বলেন তো?
দাঁত
অদাঁত বলতে কয় মাস বয়স হয়েছে এটা?
মানে বয়স আছে হলো আট মাস।
সাত আট মাস? আট মাস। দাম দাম বললেন কত?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম বলতেছে কত?
পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। আর আপনি কীরকম টার্গেট নিয়ে বাজার তুলছেন যে কত পর্যন্ত হলে বিক্রি করবেন?
এখন ধরেন ষাটের নিয়ত করছি, ষাট
মানে ষাট পর্যন্ত নিয়ত করছেন, হয়তো পাঁচশো এক হাজার এদিক সেদিক হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে, মানে নিয়ত করছেন ষাট পর্যন্ত টার্গেট।
হ্যাঁ কমও হতে পারে।
আচ্ছা, তাহলে আট মাস মতো বয়স হবে বললেন এটার। দর্শক দেখলেন যে আট মাস মতো বয়স হবে এটার, উনি বলতেছে ষাট পর্যন্ত হলে কিন্তু বিক্রি করার টার্গেট ওনার। আর বাজারে পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম বলতো এটার। তো দর্শক আপনারা দেখলেন যে হাটে ঘুরে অনেক গরুরই আপনাকে ভিডিও দেখালাম আর দাম দরের তথ্য জানালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।